Pm kisan প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে? আদৌ কি এই প্রকল্পের মাধ্যমে টাকা জুন মাসে দেওয়া সম্ভব হবে? কেন্দ্রীয় সরকার কি জুন মাসে টাকা দেবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে? প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা কত তারিখে ক্রেডিট হবে? বিস্তারিতভাবে জানাচ্ছি আমাদের আজকের এই প্রতিবেদন থেকে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। সর্বপ্রথম pm kisan সম্মান নিধি প্রকল্পের আপনাদেরকে যে বিষয়গুলো বারবার আপনাদের জানাচ্ছি বা জানানোর চেষ্টা করছি তা আপনারা অবশ্যই দেখবেন বা বুঝবেন যে pm kisan প্রকল্পের মাধ্যমে হুট করে টাকা আপনাদের দেয়া হয় না। মানে আপনার এই প্রকল্প চলছে, হঠাৎ করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেল, এমনটা নয়। এটার কিছু টাইমলাইন বেসিসে টাকা আপনাদের দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। লাইক আপনারা নিচের দিকে দেখতে পাবেন, এখানে আপনারা দেখুন যে period wise number of farmer benefited, এখানে একটি অপশন রয়েছে যেখানে স্ক্রল হতে দেখতে পাবেন এপ্রিল থেকে জুলাই মাস একটা লেখা রয়েছে। এটা হচ্ছে এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে একটা দিন টাকা ক্রেডিট হবে, এটার কেন্দ্রীয় সরকার টাইমলাইন করে দিয়েছেন। মানে এই সময়ের মধ্যেই আপনাদের টাকা দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো কিছুই হোক না কেন এই প্রকল্পের মাধ্যমে সময়সীমার মধ্যেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে। কুড়ি নম্বর কিস্তির টাকা ঠিক তাই হবে যে আপনার এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে টাইম দেওয়া রয়েছে। যেহেতু জুন শেষ হয়নি সেক্ষেত্রে জুলাই মাসের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের টাইমলাইন। এবার যদি এ মাসে টাকা না দেয় সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার সময় পেরিয়ে গেল এমনটা নয়। মানে অনেকে এইভাবেই করছেন কি যে আপনারা এই চব্বিশে ফেব্রুয়ারি টাকা পেয়েছেন, এখান থেকে আপনারা ক্যালকুলেশন শুরু করছেন না এত তারিখ থেকে আমরা টাকা পেয়েছি, এবার আমাদের চার মাস কমপ্লিট হয়ে গেছে। তাই এই প্রকল্পের টাকা দেওয়ার সময়সীমা আপনারা কাউন্ট করবেন এখান থেকে নয়, সরাসরি নিচের দিকে স্ক্রল করে এখানে আপনারা দেখতে পাবেন April to July, August to September এবং ডিসেম্বর টু মার্চ, এখানে আপনারা তিনটি দেখতে পাচ্ছেন। তো এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে যে আপনাদের আসবে তার জন্য যে এক্স হ্যান্ডেল রয়েছে পিএম কিষানের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে কিন্তু কোনোরূপ কিছু প্রকাশ করেনি। জাস্ট এখানে আমরা ট্যাপ করব, এখানে আমাদের চলে আসবে টুইটার ওপেন হয়ে গেল pm kisan অফিসিয়াল। দেন আপনারা দেখতে পাবেন যেখানে আমাদের নতুন যে লেটেস্ট পোস্টগুলো রয়েছে তার সমস্তটাই কিন্তু ইকেওয়াইসি রিলেটেড বা এই প্রকল্পের মাধ্যমে আপনারা যে সমস্ত আপডেটস দেখতে পাচ্ছেন তার সমস্ত এইগুলোই রয়েছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যাবতীয় আপডেটস তা কিন্তু এখন যে pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার তা কোনো কিছু নেই। এটা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা, এইরকম ব্যানার রয়েছে। অর্থাৎ এই পোস্টগুলো এখনও আসেনি যে কবে আপনাদের টাকা দেবে। এছাড়াও কেন্দ্রীয় কৃষি মন্ত্রক শিবরাজ সিং চৌহানজি এখনও তিনিও কিন্তু কোনোরূপ পোস্ট করেননি pm kisan প্রকল্প নিয়ে। তো এই প্রকল্পে আপনারা জানেন যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসের মধ্যে দেবে, আপনারা সকলেই জানেন। তাই এই প্রকল্পের টাকা তিরিশ তারিখ দিতেও পারে নাও পারে, এবং যদি না দেয় সেক্ষেত্রে সরাসরি জুলাই মাসের প্রথম সপ্তাহে কেন্দ্রীয় সরকার টাকা দেওয়ার ব্যবস্থা অবশ্যই করবে বলে আশা করা যাচ্ছে।
তো Pm kisan সম্মান নিধি প্রকল্পে আবেদনকারী প্রত্যেক কৃষকদের জানানো যাচ্ছে, আপনারা অপেক্ষা করুন, এখনও সময় শেষ হয়ে যায়নি। কারণ এই প্রকল্পের সমস্ত কিছু আপডেটস হয়ে গেছে। আপনার ডিবিটি স্ট্যাটাস থেকে শুরু করে যাবতীয় কিছু চেক করবেন, পেমেন্টও আপনার সেটেল করে দেওয়া হয়েছে। জাস্ট একটি ট্যাপ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেন আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তবে সেই সভাটি কোথায় হবে অনুষ্ঠিত এবং এই প্রকল্পের মাধ্যমে কত তারিখে সেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে তা কিন্তু সেই সভামঞ্চ থেকেই অর্থাৎ অফিসিয়াল ডেট পাবলিশ হলেই বোঝা যাবে। তো অনেকে আশা করছেন এই মাসে আর হবে না, তবে দেখা যাক, এখানে কিন্তু কোনো সম্ভাবনাই নেই এই মাসে হবার, মানে না হবার এবং হবার দুটোই কিন্তু ফিফটি ফিফটি হয়ে গেছে। কারণ আপনারা জানেন যে সময়সীমা প্রায় এ মাস শেষ হতে যাচ্ছে এবং নতুন মাস আবারও আসতে যাচ্ছে। তো নতুন মাসে দেবে না এই মাসের শেষের দিকে দেবে সেটাও কিন্তু একটা বিষয়। তো মূলত বুঝতে পারছেন আপডেটসটি, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।